নমস্কার, কেমন আছেন আপনারা? আমাদের এই ছোট্ট চ্যানেল বাঙালি রান্নাবান্নায় আপনাদের স্বাগত। আজ বানাবো পাউরুটি দিয়ে বাচ্চাদের খুব প্রিয় স্যান্ডউইচ। পাউরুটিতে পুর দেওয়ার জন্যে আমি নিয়ে নিয়েছি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য নিয়ে নিচ্ছি একটু জিরের গুঁড়ো। এবার এটা আমি ভালো করে মেখে নেব। আলুটা ভালো করে এইভাবে মেখে নিয়েছি। পাউরুটিগুলো আমি এইভাবে কেটে নেব। রুটিগুলো আমরা এইভাবে কেটে নিয়েছি। পুরটা এইভাবে দিয়ে দেবো। এবার এর উপর থেকে আরেকটা রুটি এভাবে বসিয়ে দেবো। এইভাবে আমি একটা একটা করে সবগুলো রেডি করে নেব। সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এবার আমি এটা বেসনে ডুবিয়ে তেলে ভেজে নেব। এতে আমরা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি ওই স্যান্ডউইচটা এভাবে বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো। স্যান্ডউইচটা আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। আমরা সবগুলো এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার এটা মাঝখান থেকে কেটে নেব। এর মধ্যে দিয়ে দেবো শসা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু সস। স্যান্ডউইচটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন।